পরে আমার ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, বললো এ পৃথিবীতে সবথেকে কোন ধর্ম ভালো? তো সেটাই এআই কী প্রশ্নের উত্তরটা দিলে তোমরাই দেখো। তারপর আমি আমার ভাইকে জিজ্ঞাসা করি আমরা কি চলে এসেছি? সে তখন বলে আমাদেরকে এখান থেকে আরও 20 মিনিট হেঁটে যেতে হবে। কি বলেছে আমি ভালোভাবে বুঝতে পারিনি, তাই তাড়াতাড়ি ভিডিওটা এখানেই অফ করে দিলাম। হ্যালো গাইস, তো বলো তোমরা এখন কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো ইন্ট্রোটা দেখে। দীপাবলি থেকে আমাদের কোম্পানিতে 3 দিন ছুটি দিয়েছে, তাই আমরা সবাই মিলে ভাবলাম বিরিয়ানি করব। আমাদের যেই কথা সেই কাজ, তাই আমরা সবাই মিলে তাড়াতাড়ি 500 টাকা করে দিয়ে দিলাম। 5 জনে 500 টাকা করে দেওয়ার পর আমি আর আমার ভাই গোশ আনতে যাব, কারণ আমরা চিকেন বিরিয়ানি করবো না, আমরা গরুর গোশে বিরিয়ানি করব। তাই আমি আর আমার ভাই তাড়াতাড়ি বেরিয়ে গেলাম গোশ আনতে, কারণ এখান থেকে 20 কিলোমিটার যেতে হবে বাসে। আমরা এখন হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম, কারণ এখান থেকে 10 মিনিট হাঁটতে হবে, হাঁটার পরে তবে বাস স্ট্যান্ড পাওয়া যাবে। আমরা এখন আমাদের কোম্পানির সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর কোম্পানির সামনের ভিউটা অনেকটা সুন্দর। আজ সবার ছুটি রয়েছে, তাই কোম্পানিতে কেউ কাজে আসেনি। এই কোম্পানিতে প্রায় 60 থেকে 70 জন রয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবই রয়েছে। তাই আমাদের এই কোম্পানিতে কম বেশি পুজো পার্বণ ঈদে সব সময় ছুটি থাকে, একদিন দুদিন করে ছুটি হয় আমাদের কোম্পানিতে। আমরা এখন বাইরে যাব, এই গেটে বলতে হবে, এখানে একটা দারোয়ান রয়েছে, এখানে সব কিছু বলে যেতে হবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমার ভাই রয়েছে, আমার ভাই এখানে বলে দিয়েছে আমরা কোথায় যাব কী করব, তাই আমাদেরকে যেতে দিয়েছে। এখন এখান থেকে এখন প্রায় 10 মিনিট হেঁটে যেতে হবে। এখানে পুরো চারিদিকে ফাঁকা। আর এখান থেকে আমার বড়দার রাতের বেলায় একটা ফোন হাতে ছুরি মেরে একটা ফোন নিয়ে নিয়েছিল। এই চারিদিকে পুরো ফাঁকা, তাই কেউ বাইক নিয়ে এসছে, এসে হাতে ছুরি মেরে ফোনটা নিয়েছে। তাই এখানে আর বেশি ভিডিও করলাম না, ভিডিও এখানেই অফ করে দিলাম। ওখান থেকে এসে এখন একটা বাস স্ট্যান্ডের কাছে দাঁড়ালাম। এখানে প্রায় 5 মিনিট দাঁড়ানোর পরে ওখানে জিজ্ঞাসা করলো, ওখানে আমার ভাই জিজ্ঞাসা করলো, বলে এখানে বাস দাঁড়াবে না, তাই এখান থেকে আরও 10 মিনিট রোড ধরে হেঁটে যেতে হবে, সামনে ওখানে বাজার রয়েছে, বাজারে যেতে হবে। তাই আমি আর আমার ভাই আবার এখান থেকে হাঁটা শুরু করলাম। এখান থেকে প্রায় 10 মিনিট হেঁটে যেতে হবে। প্রায় বাজারের সামনে চলে এসেছি। আর এখানে এত পরিমাণে গরম হচ্ছিলো না, গরম হতো না, আর পুরো আমরা তাতে হেঁটে হেঁটে আসছিলাম, ওই কারণে একটু বেশি গরম হচ্ছিলো। এখান থেকে আর একটুকুনি গেলে বাজার চলে আসবে সামনে। এখানে তাঁতেতে হেঁটে আসার কারণে অতিরিক্ত ঘাম হচ্ছিলো, আর অনেক দিন তো হাঁটা হয় নাই, তো ওই কারণে একটু কষ্টটা বেশি হচ্ছিলো। তাই কী আর করার আছে। আর একটু হাঁটলে বাস স্ট্যান্ড চলে আসবে। প্রায় ওখান থেকে এসেছি, চলে এসেছি। ওখান থেকে এসে প্রায় আবার এখানে 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। এখানে 5 মিনিট দাঁড়িয়ে থাকার পরে আবার দেখি না বাস আসছে। আমরা ওদিকে তাকিয়ে দেখি না 2টা 3টা বাস আসছে, আর আমাদের এদিকে একটা বাসই আসছে না। অবশেষে একটু ওয়েট করার পরে আমাদের বাসটা চলেই আসলো। চলে আমরা এসে এখানে সিট ছিল, দুটো ফাঁকা সিট ছিল, আমি আর আমার ভাই দুটো ফাঁকা সিটে বসে পড়েছি এইখানে।
প্রায় আধা ঘন্টা আসার পরে আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম, বললাম এ কত দূরে যেতে হবে, কারণ আমি নতুন, আমি কিছু জানি না। তাই আমার ভাইকে জিজ্ঞাসা করলাম এখান থেকে কত কত দূরে যেতে হবে। সে তখন বললো তোকে প্রায় 1 ঘন্টা বাসে বসে থাকতে হবে। আমি তো শুনেই অবাক, 1 ঘন্টা! আমি এমনিতে বাসে চড়ি না, খুব অল্প। আমি পরে বুঝতে পারলাম আমার 12টা বেজে যাবে, তাই কোনো রকম 1 ঘন্টায় বসে থাকলাম। ওখানে 1 ঘন্টা বসে থাকার পরে আমরা এক জায়গায় নামলাম। তারপর আমি আমার ভাইকে জিজ্ঞাসা করি আমরা কি চলে এসেছি? সে তখন বলে আমাদেরকে এখান থেকে আরও 20 মিনিট হেঁটে যেতে হবে। বলে আমাদেরকে উল্টো সাইডে লাভিয়ে দিয়েছে। তা আমি অনেক দিন তো আসি নাই, তাই আমি বুঝতে পারিনি। তাই আমাদেরকে আবার এখান থেকে 20 মিনিট হাঁটতে হবে। তাই আবার এখান থেকে হাঁটা ধরলাম। আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর চারিপাশে চারিদিকে সব কিছু ভিডিও করছিলাম। অবশেষে প্রায় 20 মিনিট আসার পরে আমাদের জায়গায় চলে আসলাম। এখান থেকে গোশটা নিয়ে নিলাম। আমার ভাই টাকা দিচ্ছে, আর টাকা দেওয়ার পরে এই মেয়েটা তখন কি বলে তোমরা কি বলেছে আমি ভালোভাবে বুঝতে পারিনি, তাই তাড়াতাড়ি ভিডিওটা এখানেই অফ করে দিলাম। ওই দোকান থেকে একটু দূরেই একটা দোকানে এসেছি, কারণ আমার হাতে পলিথিন রয়েছে, এটা থেকে একটা ব্যাগ দরকার। তাই একটা ব্যাগ কিনতে গিয়েছে, 10 টাকা দিয়ে ওখান থেকে একটা ব্যাগ নেবে, নিয়ে এটাতে দিতে হবে বাস। আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম এবারে কোথায় যাবে, সে তখন বললো এবারে আমাদেরকে বিরিয়ানির মশলা আনতে হবে। আমি বললাম ওটা কত দূরে যেতে হবে, বলে এখান থেকে আধা ঘন্টা হাঁটতে হবে। আমি তো শুনেই অবাক। আর আমরা এখানে এসেছি 2টোর সময় এসেছি, 2টোর সময় মানে বাড়ি থেকে বেরিয়েছি, আর এখান থেকে এখন যাব সন্ধ্যে 7টা বেজে যাবে, তবে আমরা বাড়িতে যাব, তোমরা দেখে নিবা। আমার ভাই 10 মিনিট হাঁটার পরে বলে আমার পা ছিলে গিয়েছে, তাই ওইখানে তাই বুটের দড়িটা ওইখানে একটু আলগা করে নিচ্ছিল। ওইখান থেকে 20 মিনিট হাঁটার পরে দোকানে এসেছিলাম। দোকানে এসে দেখি না এখানে সবই দোকান বন্ধ, কারণ দীপাবলিতে সব দোকান এখানে বন্ধ করে দিয়েছে। এখান থেকে আবার আমরা রুমে ফোন করে জিজ্ঞাসা করলাম, ওরাও বাজারে এসছে। ওরা বলে আমরা যদি এখানে পাই তাহলে আমরা এখান থেকে নিয়ে নেবো, তো ওরা ওখান থেকে চলে আয় এখন। আর আমি এই ভিডিও করে করে যাচ্ছিলাম, আর সামনে দিয়ে একটা বাস আসছিল, আমি বুঝতেই পারিনি। আমার ভাই আমাকে তাড়াতাড়ি পিছনে টেনে নিয়েছে, বলে তুই সামনে দেখবি তো সামনে দিয়ে একটা বাস আসছে। তোমরা বললে বিশ্বাসই করবে না, এইখানে 2 ঘন্টা ওয়েট করার পরে তবে আমাদের বাস এসছে এইখানে। কারণ আমরা এক সাইডে বসেছিলাম 2 ঘন্টা, ওই সাইডে বাস আসার কথা ছিল কিন্তু ওই সাইডে আসে নাই, তার বিপরীত সাইডে বাস এসে বারবার চলে যাচ্ছিলো, আর আমরা হয়তো বুঝতেই পারিনি। তারপরে একজন পুলিশকে জিজ্ঞাসা করার পরে সেই বলে দিল এই সাইডে বাস আসবে, ওই সাইডে বাস আসে না, এখন করে ওই সাইডে বাস আসা বন্ধ হয়ে গিয়েছে। বাসে প্রথমে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর সেই রকমই গরম হচ্ছিলো, কারণ 1 ঘন্টা আবার বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছিল, কোনো সিটই ছিল না। লাস্টে একটু খালি হয়েছিল, সিটটা পেলাম। সিট পাওয়ার পরে একটু বসেছিলাম, আর এখন লেপে যাবো বলে ওই কারণে উঠে দাঁড়িয়েছি। বাস থেকে নেমে খিদেও পেয়ে গেছিলো, কারণ দুপুর থেকে আমাদের দুজনের কিছুই খাওয়া হয়নি। এখানে একটা দোকান ছিল, দোকানে আমরা দুজনে টিফিন করতে চলে এসেছি।
আমার ভাই বলে আমি কিছু খাবো না, তুই কী খাবি তাড়াতাড়ি খেয়ে নে। ওই কারণে আমি দুটো ভাজি নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে যখন রুমে আসবো তখন আবার ওখান থেকে ফোন করে বলে আমাদের শসা নেওয়া হয়নি, সালাদ করার দরকার, তাই তাড়াতাড়ি তোরা ওখান থেকে শসাটা নিয়ে আসবি। তাই আবার শসা আনতে এসেছি। এখানে শসা আনতে এসেছি, তাই একটু ভিডিও করছিলাম। এখানে দোকানদার বলে এখানে কোনো ভিডিও চলবে না, মেয়ে ছেলে রয়েছে, তাই তাড়াতাড়ি ভিডিওটা অফ করে দিলাম। আবার ওখান থেকে 10 মিনিট হেঁটে আমাদের রুমে আসছি। রুমে এসে এরাই কাজ শুরু করে দিয়েছে। এরা তিনজনে ছিল, রুমে যাবতীয় সব কাজ শুরু করেছে। আর আমি এখানে দেখতে গিয়েছিলাম এটা কী, আর আমি ওটা খালি হাতে ধরে উঁচু করতে গিয়েছিলাম, পুরো গরম ছিল, আমি বুঝতেই পারিনি। তারা দেখে হাসছে, তারপর ওটা তাড়াতাড়ি লাগিয়ে দিলাম। আর রুমে এসে দেখি না এরা সব কিছু এখানে মশলা টশলা সব এখানে রেডি করছিলো, কোনটা কী কী লাগবে, পেঁয়াজ টেঁয়াজ সব কিছু কুটে মশলা টশলা সব রেডি করে এখানে রাখছিলো। আমাদের যাবতীয় যা যা লাগবে সব এখানে দেখি না রেডি করাই রয়েছে।
তুই কি করবি করে আমি কেমন ফোন রাখো তুই ভিডিও করবি কি করবি?
আমাদের দুই জায়গায় বিরিয়ানি করবে, তাই প্রথমে একটা সাজিয়ে নিচ্ছে, তারপরে আরও একটা সাজাবে। এখানে গান চালিয়ে দিয়ে আমাদের কাজ হচ্ছে। আর এদিকে মশলা মাটি সব রেডি করা রয়েছে। ওদিকে কাজ হচ্ছে, তারপরে এদিকে আমাদের হিসেবটা হচ্ছে, কারণ আমরা 500 টাকা করে দিয়েছিলাম। দেওয়ার পরে আরও দেখি না আমাদেরকে সবাইকে পাঁচজনের 20 টাকা করে দিলে পুরো টাকাটা মেকআপ হয়ে যাবে, তাই সবাই সবার টাকাগুলো আবার দিয়ে দিয়ে মেকআপ করে নিচ্ছিলো এখানে। ওইদিকে হিসেব টিসেব করার পরে এদিকে দেখি না আমাদের ভাত রেডি হয়ে গিয়েছে। ওইখানেও একটা গামছা ভিজিয়ে আনতে বলছিল, গামছাটার ওপর দিয়ে ভাতগুলো সব নিচে রেখে দেবে, তাই একটা গামছা ভিজিয়ে আনতে বলছিল, তাই আমি গিয়ে গামছা ভিজিয়ে গামছাটা ভালোভাবে ধুয়ে এর ওপরে ভাতটা ভালোভাবে মেলে দিয়েছে, এটা একটু শুকাতে দিয়েছে। ওদিকে শুকানো হয়ে যাওয়ার পরে তারপরে এদিকে দেখি না আমাদের এদিকে তরকারি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এদিকে আমাদের রান্নিও ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। আর এরা সবাই এখন ফোন দেখায় ব্যস্ত। ভিডিওটা এখন অফ করে দেবো, দিয়ে একটু গেম খেলা করব, কারণ এটা তৈরি হতে অনেকটা সময় লাগবে, তাই আমি একটু গেম খেলা করে নেব। আমি দুটো গেম খেলার পরে এরা সবাই কী করছে সেটাই দেখতে এলাম। এসে দেখি না একজন গেম খেলা করছে, আমাদের রান্নি তো এদিকে মোবাইল ঘাঁটছে, আর একজন শুয়ে রয়েছে, আর একজন বসে বসে গেম খেলা করছে। এদিকে রান্নি এখন আমাদের সবাইকে রুমে ডাকলো। আর রান্নি বলতে রান্নি না, আমাদের দাদাই হয়, তো ওনার নাম আজিত, ওনার নাম, আমরা সব আজিতদা করে ডাকি, আমাদের দাদাই হয়, তাই আমরা রুমে আসলাম। আর এদিকে দেখো আমার ভাইয়ের মানিব্যাগে 1 টাকাও নেই। এখানে আমার নিজের কোনো ভাই নাই, তাই আমার চাচাতো ভাই সব রয়েছে, আমার থেকে বড়, তাই আমি ভাই ভাই করে ডাকি। আমরা যেই ভাতটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ওই ভাতটা শুকিয়ে গিয়েছে, ওই কারণে আমাদেরকে ডেকেছে। ওই ভাতটা এখন হাঁড়িতে তুলতে হবে। ভাতের ওইটা এখন ওপর থেকে নিচে নামিয়ে নিয়েছে, কারণ ভাত সব কিছু দিয়ে এখন ওটা সাজাবে।
এদিকে আমাদের জাব রংটাও রেডি করে নিয়েছে, কারণ এইটা না দিলে তো ভাত লালই হবে না। সেন্টটাও রেডি রয়েছে আমাদের, এদিকে যাবতীয় সব কিছু রেডি রয়েছে। এদিকে আমাদের রান্নিও বসে গিয়েছে, কারণ আমাদের যা কাজ রয়েছে এখন রান্নিই করবে আমাদের কাজগুলো। ওদিকে আমার ভাই এখন এআই এর সাথে কথা বলছে, তাই এর সাথে কী কথা বলছে সেটাই দেখে আসা যায়।
1 থেকে 100 1 লাখ পর্যন্ত গুণ।
ভালো হবে।
1 থেকে 1 লাখ পর্যন্ত গণনা করা আমার পক্ষে সম্ভব।
এআই এর সাথে অনেকক্ষণ মজা করার পরে আমার ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, বললো এ পৃথিবীতে সবথেকে কোন ধর্ম ভালো? তো সেটাই এআই কী প্রশ্নের উত্তরটা দিলে তোমরাই দেখো।
মিস করছে।
পুরো বিশ্বের কোন ধর্ম সব থেকে ভালো?
বেশ।
পৃথিবীর সবথেকে ভালো ধর্ম কোনটি তা বলা কঠিন, কারণ এটি নির্ভর করে ব্যক্তির নিজস্ব বিশ্বাস, অভিজ্ঞতা এবং মূল্যবোধের ওপর। প্রতিটি ধর্মেই নিজস্ব মতবাদ এবং শিক্ষা রয়েছে। আপনি কি কোনো নির্দিষ্ট ধর্ম সম্পর্কে জানতে চান?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি?
জয় শ্রীরাম।
রাম রাম।
জয় শ্রীরাম। আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি?
এআইও সব কিছু বুঝতে পারে। তো যাই হোক, এখন আমাদের ভিডিওতে চলে আসি। আমাদের ভিডিও আস্তে আস্তে সব কিছু সাজাচ্ছে, গোস্ত দিয়ে সব কিছু সাজানো হচ্ছে। এবারে এটা দুটো হাঁড়িতে ভাগ করবে না, ওই কারণে প্রথমে একটা করে সাজিয়ে নিচ্ছে, নিজে রেখে দেবে। প্রথমে একটা ভালোভাবে সাজিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছি একটা সাজানো হয়ে গেছে।
সাদা থাকে হয়তো।
এবারে আরও একটা খালি রয়েছে, ভাত এক্সট্রা রয়েছে, তাই আরও একটা সাজাবে এখন।
হাত পড়েই পড়ে। ওপার ছুরি দেখ, ছুরিতে কাটতে, ছুরি দিয়ে এদের পাশে।
হ্যাঁ।
কিসের কাটা? একগুলো করে দেবো দুটোই তো।
হ্যাঁ, 2 টাকা না।
একটা নয় রেখে দে।
অবশেষে আমাদের 2 নম্বর হাঁড়িটাও শেষ হয়ে গেল। এখন এই দুটো একসাথে গ্যাসের ওপর দিলে আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাবে। এখন তোমাদের আমি টাইমটা দেখাচ্ছি, দেখো এখন 11:48 হয়ে গিয়েছে, আর আমরা খাবো কখন সেইটা দেখবে তোমরা। এখন শসাগুলো ওদিকে সালাদ করবে, ওইখানে শসা সব কিছু ছিলে রেডি করে রেখে দিচ্ছে। এদিকে পুরো ছেলা কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকে হাঁড়ি দুটো সব ওপরে বসানো রয়েছে।
কাজগুলো প্রায় সব কমপ্লিট করে নেওয়ার পরে এখন সবাই একটু রেস্ট নিচ্ছে। সবাই রেস্ট নিচ্ছে, তা আমি একটু রেস্ট নিই, তাই আমিও একটু শুয়ে পড়লাম। অবশেষে দীর্ঘ অপেক্ষা করার পরে আমাদের টাইমটা শেষ হয়েছে। তা
দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোইভাবে হয়েছে। আর এদিকে আমার ভাই সবার আগে তুলে নিয়েছে।
চলো এখন আমি তোমাদেরকে টাইমটা দেখাই, এখন রাত কয়টা হয়েছে। দেখতেই পাচ্ছ রাত 1টা 16 হয়ে গেছে। সেই বিকেল থেকে এখন পর্যন্ত খাটাখাটনি করে সবে কমপ্লিট হয়েছে। আর এই ভিডিওটা করতে গিয়ে আমার 116 জিবি ফোন মেমোরি পুরোই ভর্তি হয়ে গেছে ভিডিও থেকে। আর সেখান থেকে কেটে কেটে মাত্র 12 মিনিটের ভিডিও করেছি। তা তোমরা একটা করে তো লাইক করেই দিও না, প্লিজ একটা করে লাইক করে দাও। আর এইটুকু আশা তো তোমাদের কাছে করাই যায়। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবে। আমার প্রথম ভিডিও খারাপ হলে একটু মানিয়ে নেবা প্লিজ।